আব্বা, তোমার ডাক্তার কইছে সারাদিন ঘরের মধ্যে থাকতে, রেস্ট নিতে। তুমি এরম বাইরে বাইরে হাঙ্গা দিন থাও, এ কেমন লাগে কও? তোমার শরীরটার একটু যত্ন নেওয়া লাগবে না? আর এত চিন্তা কিসের তোমার?
মারে, মুই যে কিরপিন নেনে বইয়ে থাই, এ তোরা কেমন তারা বুঝামু? আয় মুই হাঙ্গাটা দিন খেলে বিলে কোলায় বইয়া রইছি, আর মুই যে কয়টা দিন যাবত আজকে আমি ঘরে হওয়া, মোর কেমন ঠেক ক দেই মা।
আব্বা, তোমার এরম চিন্তা করা লাগবে না জায়গা জমি নিয়ে। হাবু ভাইরা সব দেখতে আছে, তোমার জায়গা জমি সব ঠিকঠাক করে রাখবে।
আসসালামু আলাইকুম স্যার।
আরে বহ বহ বহ, আরে সাংঘাতিক ঘটনা।
কি খবর স্যার?
আরে মারজান মা তো গ্রামে আইয়ে পড়ছে।
স্যার অনেক খুশির খবর শোনালেন স্যার।
আরে তুমি খালি একলা খুশি না, সবাই খুশি হয়েছে, মুইও খুশি হয়েছি। কিন্তু এখন একটা কাজ করতে হইবে খালি।
কি কাম স্যার?
এই মারজান মার লগে মগো হাবুর বিয়াটা কালকেই দিয়ে দিতে হইবে।
ও স্যার।
ঘটনা হইলে হাবুক যে কেড়ে বেড়ে যাতে না করতে পারে, ওরে কোন রকম ছাড় দেওয়া হইবে না। বাইক মাছ যেরকম ছাই দিয়ে ধরে, মুই ওরে এইরকম করিয়ে ধরবো। কালকার দিনের মধ্যে মারজান মার লগে আর বিয়ে দিয়ে দিই।
স্যার দরকার হলে মরা চলেন, আজকে রাত্রে ওরে বিয়ে দিয়ে দেবো।
আরে না পাগল, আজকে রাত কেউ কেমনে বিয়ে দেয়? কালকে বিয়ে হইবে। তবে একটা ঘটনা ঘটছে, মারজান মায় শর্ত দেশে ওই সেকেন্ড চেয়ারম্যান এই বিয়াতে সাক্ষী থাকতে হইবে, হেলে হে বিবাহ করবে। এই কথা কইয়া হে তিথিকো বাড়তে চলিয়ে গেছে।
স্যার আপনি কি কইতে আছেন? মারজান মামুনি এটা কি শর্ত দিলে? এই জানোয়ারের বাচ্চারা হাবু কেমনে রাজি করাইবে?
এই চিন্তা তোমার আমার না, এইটা করবে হাবু। কেমনে রাজি করাইবে এইটা হাবু বুঝবে। মোর কথা হইলে এইবার মারজানের লগে হাবুর বিয়া হইবে হইবে, মুই আসি, তোমরা কিন্তু মোর লগে থাকবা।
স্যার মোরাও আছি।
তো একটা কথা, এইবার হাবু যদি এই বিয়া লইয়া কোনো তেরি বেরি করে, মুই কইলাম সারমু না, তোমরা আমার লগে থাকবা।
আছি স্যার। স্যার মোর এক আবেদন আছিল স্যার।
কি
স্যার মারজান মামুন একটু দেখে আইতে চাই আমি।
কি তোমার কি মাথা টাথা সব গেছে?
একটু বুঝান স্যার, একটু বুঝান।
তোমার প্রেসক্রিপশন কিন্তু মুই দেখছি, ডাক্তার লিখিয়া দিছে ফুল বেড রেস্ট। এই 10 দিন তোর বাহে যেন বিছানা গনে না ওঠে, খবরদার তোমার যাইয়া বাইরে আর না দেখি। মুই গেলাম। তাই কথা একটা, মারজানের লগে হাবুর বিয়া।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম। কি দারুণ লাগতে আছে রে, মারজান মামুনি গ্রামে আইছে।
হ্যাঁ আব্বা, আমার অনেক খুশি লাগতে আছে।
দে মুড়ি দে, তুইও খা, তুইও খা।
এইবার বিয়েটা ভালোভাবে হয়ে গেলে হয়।
দারুণ মজা করবো রে মা।
হ্যাঁ আব্বা, চলো
কষ্ট কি জানো, মুই দোতারাটা বাজাইতে পারবো না রে মা, এই মোর কষ্ট।
থাক আব্বা।